বিয়ের প্রথম রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীর কপালে হাত দিয়ে একটা সুন্নাহ পদ্ধতির দোয়া আছে, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তি স্ত্রী দিয়ে কষ্ট পাবে না, বরং এই স্ত্রী দিয়েছে সারা জীবন সুখ পাবে। সুবহানাল্লাহ বলে। প্রথম প্রশ্ন, শেখ আমি একজন যুবক, নতুন বিয়ে করব, শুনেছি বাসর রাতে নাকি অনেক দোয়া ও নামাজ পড়তে হয়, আমি এ সম্পর্কে বিস্তারিত জানি না, একটু বিস্তারিত জানালে আমার ও যুব সমাজের উপকার হতো। তাহলে ওনার প্রশ্ন হচ্ছে, উনি যুবক মানুষ বিয়ে করবে, যাক অন্তত মাশাআল্লাহ ওনার ভিতরে এতটুকু অনুভূতি আছে যে বিয়ে করার পরে ইসলামের কিছু করণীয় আছে, বিষয়গুলো জানতে হবে, ঠিক কিনা? জানা উচিত। আমাকে অনেকে ফোন দেয়, হুজুর আমার একটা বক্তব্য আছে যে ইন্টারনেটে দেখেছে যে আপনার <clears throat> বিয়ের প্রথম রাতে স্ত্রীর মাথায় হাত দিয়ে দোয়া করতে হয়, তো ফোন দিয়ে অনেকবার ফোন দিয়েছে, হুজুর আপনার কারণে আমার এক দুই ঘন্টা দেরি হয়েছে। ভাই আমার কারণে আপনার দেরি মানে? হুজুর ওই যে মাথায় হাত দিয়ে দোয়া বলতে হয় বাসর রাতে, দোয়াটা তো হুজুর জানি না, আপনি দোয়া স্টার্ট দেন, আমি মাথায় হাত ধরছি। ও মাথায় হাত দিয়ে রাখছে আর আমি দোয়া স্টার্ট দিতাম। তো বললাম ভাই বিয়ে করছেন আপনি আর দোয়া করবো আমি, বিয়ে করছে উনি, দোয়া করবে কে? হুজুর। <laughs> সারা জীবন আপনার বাপ মারা গেছে হুজুর দিয়ে দোয়া, মা মারা গেছে হুজুর দিয়া দোয়া, নিজে বিপদে হুজুর খতম পড়েন, খতমের দায়িত্ব হুজুর, তার মানে দোয়ার দায়িত্ব সব হুজুর। তো বাসরাতে কাকে দিবেন? হুজুরকে? হুজুরকে দায়িত্ব দিবেন? নিজেকে শিখতে হবে, এদিকে নিজেকে শিখতে হবে। এই যুবককে আল্লাহ কবুল করুন মাশাআল্লাহ। বিয়ের